পাঁচটা আঠাশ বাজে, আবার একটা ভিডিও নিয়ে আসলাম, একদম ছোট্ট একটা ভিডিও। আবার কিছু ঘটতে চলেছে, টিনুর একটা শর্ট ভিডিও, সেইটা নিয়ে ওয়েট করছিলাম, কারণ আজকে সকাল থেকে ওয়েট করছিলাম। আগের ভিডিওতেও তোমরা দেখেছো, কালকে সে ডিক্লিয়ার দিয়েছিল কমিউনিটি পোস্টের মাধ্যমে যে এগারোটায় আজকে ভিডিও আসবে, কিন্তু ভিডিও আসেনি। প্রতীক্ষা করতে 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 এখন একটা শঙ্কিত হলাম। টিনুর একটা শর্ট ভিডিও অনেকক্ষণ আগেই এসছে, তবুও ওয়েট করছিলাম যে টিনু ভিডিও দেবে, ভিডিও থেকে ভিডিও করব। কিন্তু টিনুর ভিডিওটা বারবার দেখছি বারবার দেখছি, তাই শঙ্কিত হয়ে একটা ভিডিও তোমাদের ছোট্ট একটা আপডেট। ভিডিওতে কি আবার কিছু ঘটতে চলেছে, আবার কিছু ঘটতে চলেছে, এই কথাটার মানে কি? আবার কিছু ঘটতে চলেছে, তাহলে কি আবার কিছু ঘটতে চলেছে মানে সন্দীপের বাড়ি থেকে যে কি নোড়া হাতে নিয়ে মুখ ঠুসে দেওয়া, ঝুলিয়ে দেওয়া, সেরকম একটা কাহিনী করে বেরিয়ে এসেছিলো, সেইটাই কি পুনরাবৃত্ত সত্যি হতে চলেছে? কারণ টিনুর পরে শরীরের মধ্যে সেই অভিব্যক্তি ফুটে উঠেছে। তোমরা অনেকেই হয়তো দেখেছো, অনেকেই হয়তো কমেন্ট করেছো, তাই শঙ্কিত হয়ে আজকে তোমাদের কিছু জানান দিলাম। অবশ্যই টিনুর ভিডিও আসবে। তো চলো কিছু তোমাদের অন্তত সামান্য একটু। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। কিন্তু টিনু ভালো নেই, টিনু কোনো মতেই ভালো নেই। ওর বডি ল্যাঙ্গুয়েজ বলছে ওর ভালো নেই, ও আস্তে আস্তে কথা বলছে। আর মনে হলো কার বাড়ি থেকে আপডেটটা দিল, যে শর্ট ভিডিওটা দিল, সেটা প্রশ্ন না, প্রশ্ন হচ্ছে আবার কিছু একটা ঘটতে চলেছে, তাহলে কি? তারপরেও তোমরা জুম করে ভিডিওটা দেখো, ওর এইখানে একটা কাটা দাগ দেখা যাচ্ছে। এবং আমি ওর পুরনো অনেক ভিডিও দেখলাম, স্ক্রিনশট নিলাম, জুম করলাম, কিন্তু কোথাও কোনো কাটা দাগ নেই। আজকে যেটা কাটা দাগ হয়েছে, এটা দুটো কারণ হতে পারে। প্রথম কথা বলি যে ও যে অবিরত মিথ্যে কথা বলছে, আর এই মিথ্যে ওর জীবনের অভিশাপ হয়ে আসবে, অভিশাপ হয়ে আসতে চলেছে। তার কারণ হচ্ছে ও বললো ওর নেটের প্রবলেম। ও তো একজন ক্রিয়েটার, নেট কিনতে পাওয়া যায়, আমরা জানি। টু জিবি নেট কিনে ওর ভিডিও আপলোড করেও দিয়ে দিতে পারে, যদিও ওর five G phone, five G B phone, সেই ফোনে অ্যাভেলেবেল নেট। কারণ আমি যে ফোনটা ভিডিও করছি এই ফোনটা আমার ফাইভ জিবি নেট, এবং আমি বেড়াতে গেছি, তোমরা দেখেছো, দুটো করে ভিডিও দিয়েছি, তোমরা দেখেছো, কোনো প্রবলেম হয়নি। আমি এক্সট্রা দুই জিবি তবুও এক্সট্রা ভরে নিয়েছিলাম। তা যে একটা ওয়াইটিতে কাজ করে, যে একটা সোশ্যাল মিডিয়াতে কাজ করে, যার একটা ভিডিওর ইম্পর্টেন্স আছে, যার ইনকামের একটা জায়গা আছে, এটা সেখানে যেখান থেকে সে ফুর্তি করবে, আনন্দ করবে, দুঃখ করবে, যাই করবে না কেন, সেই জায়গাটা তাকে ঠিক রাখা উচিত। অর্থাৎ তার কাছে পয়সা নেই তা তো না, সে টু জিবি নোট ভরে নেট ভরে নিতেই পারে। পুরো মিথ্যে কথা বলেছে এটা, যে ওর নেট প্রবলেম। ওর নেট প্রবলেম হয়নি, ওর সংসারে প্রবলেম হয়েছে, সাংসারিক প্রবলেম হয়েছে, জীবনে প্রবলেম এসেছে, সেই জন্য বললো। আবার তাহলে কি বলবো, আবার কি যেন বললো, আবার কিছু ঘটতে চলেছে। তাহলে কি পুনরাবৃত্ত কাহিনীর পুনরাবৃত্তি, যেটা মিথ্যে কথা বলে সন্দীপের বাড়ি থেকে চলে এসেছিলো, তাহলে কি ফোকলা ওর গায়ে হাত দিয়েছে? যে কাটা চিহ্নটা এখানে দেখা যাচ্ছে ওর মনে হচ্ছে একটা কাটা চিহ্ন। তারপরে তো স্কিনের অবস্থা আমরা দেখেছি দেখেছি ওকে দেখলে মনে হয়েছে যে ও কতটা আনন্দে রয়েছে, ফিট ফুটতে রয়েছে। ওর আগের ভিডিওগুলো দেখো বন্ধুরা, আগের ভিডিওগুলো, সন্দীপের বাড়িতে থাকার ভিডিও, সন্দীপের সাথে অশান্তি করে বাপের বাড়িতে যাওয়ার ভিডিওগুলোও দেখো, আর আজকের ডেটের ভিডিওগুলো দেখো, ওর যে কত পরিবর্তন হয়েছে চেহারার, কত সুখী, মানে কত অত্যাচারিত চেহারার চেহারার সাথে আজকে সুখীর চেহারার কোনো মিল পাবে না, কোনো মিল পাবে না যে আজকে যে কত সুখে আছে আর আগে যে কত অত্যাচারিত ছিল। নিশ্চয়ই বুঝতে পারছো আমার আমার কথার মানেগুলো, সেটা পুরোটা প্রকাশ। আজকে ওর শরীর, আমাদের চেহারা হচ্ছে মনের আয়না, আমাদের মন খারাপ থাকলে সেটা আমাদের চেহারায় ফুটে ওঠে। সেই রকম ওর চেহারা, এই যে শর্টটা দিয়েছে, এই শর্টস ওর ফুটে উঠেছে, ওর অভিব্যক্তি, ওর মনের মনের আয়না ফুটে উঠেছে ওর চেহারার উপরে। নাই তো আবার বোধহয় আবার বোধহয় যেটা সন্দীপের উপর অ্যালিগেশন দিয়ে চলে গেছিলো আত্মরক্ষার জন্য, শিল নোড়া হাতে আর লাগেজ হাতে করে চলে এসেছিলো, সেই ঘটনা হয়তো এইখানে অরিজিনাল ঘটেছে। অরিজিনাল বোধহয় গায়ে, আমি বারবার বলছি কিন্তু ওর ওইটুকু ভিডিও দেখেই বলছি, বোধহয় গায়ে হাত ফাত দিয়েছে, আর যার জন্য বলেছে আবার একটা ঘটনা ঘটতে চলেছে। মনে হয় এটা মনে হচ্ছে যে ফোকলার সঙ্গে চরম থেকে চরমতর আসে, কারণ দেখছে কোনো মতেই ও যে পথেই যাচ্ছে সে পথেই কাটা, কারণ ও নিজেই মানুষটাই তো ভুল, ও ভুল। ও যদি ডে ওয়ান থেকে ডে ওয়ান থেকে কিষাণুকে চাইতো, সন্তানের কথা বলতো ডে ওয়ান থেকে, তাহলে আমরা জানি মা পা, আমরা নিজেরাও বলেছি সন্তান পায় সবার আগে অধিকার মা, সেখানেও সে দেখেছে যে সেই জায়গাটাও ফেল, টাকা পয়সার দিকটাও ফেল, ও একটার পর একটা যে শর্তগুলো দিয়েছে সব ফেল হয়ে গেছে, কারণ মানুষটাই ও ভুল। এবং প্রথম যে উকিল যে অ্যালিগেশানগুলো সন্দীপের বাড়ির ওপরে লাগিয়েছিল ফোর নাইনটি এইট কেসে, সেগুলো নস্যাৎ হয়ে গেছে। তারপরেও যার হাত ধরেছে আমরা দেখতে পেয়েছি কালকে, তার উত্তর সে সোশ্যাল মিডিয়াতে পেয়ে গেছে। হয়তো এটাও হতে পারে তিনিও হাত ছেড়ে দিয়েছে, তাকে কমেন্ট বক্স তাকে উত্তর দিয়ে দিয়েছে টিনুর আসলিয়াত, সেইটা দেখে উনিও হয়তো মুখ ঘুরিয়ে নিয়েছে, সম্ভব না। যখন বারবার তাকে রিকোয়েস্ট করেছি আপনি ওনার ওর ভিডিওগুলো দেখুন, আপনি ওনার ওর সমস্ত ইতিহাসটা আগে ঘাটুন, যখন ও উনি বলছে যে আমি কি বলে আমি পুরো চর্চা করে এসেছি, মানে যখন দেখেছে উনিও হয়তো কালকে রাত্রে সম্পূর্ণটা ওয়াচ করেছে এবং যত কমেন্ট গেছে সমস্ত কমেন্ট বক্স উনি পড়েছেন এবং তারপরে নিজে নিজে আবার হয়তো নতুন করে স্টাডি করেছেন। স্টাডি করার পরে সেও হয়তো দেখতে পেরেছে পুরো ভুলে ভরা একটা মেয়ে এবং অন্যায় ভরা একটা মেয়ে, কীভাবে অন্যায় করেছে বাচ্চাটার সাথে, কীভাবে ডে ওয়ান থেকে বাচ্চাটার কথা যখন মনে করিয়ে দিয়েছি, পয়েন্ট করে করে মনে করিয়ে দিয়েছি যে বাচ্চাটার কথা কোনো দিন মনে করেনি, আজকে আট মাস বাদে তার বাচ্চাটার কথা মনে পড়েছে। আপনি দয়া করে একটু ভিডিওগুলো দেখবেন। ভ্যালেন্টাইন্স ডে বারো তারিখে আপনাকে নক করেছে, আর ভ্যালেন্টাইন্স ডেতে কীভাবে ফুর্তি করেছে আপনি একটু দেখবেন, কীভাবে পরপুরুষের সাথে কাশী, বুদ্ধগয়া, তারপরে কি যেন বেনারস, রাম মন্দির, এগুলোতে ঘুরে এসছে। প্লিজ আপনি একটু দেখে আসবেন। যখন সবাই মিলে কমেন্ট বক্স ভরিয়ে দিয়েছে, তখন উনি আবার নতুন করে স্টাডি করেছে, কিংবা উনি বুঝেছে, উনি বুঝে গেছে যে আইন আদালত সব থেকে বড় কথা হচ্ছে মানুষ, মানুষের মানে ভিউয়ার্স, মানুষের আদালতে উনি হেরে গেছেন। উনি বুঝে গেছেন উনি ভুল হাত ধরেছিলেন, আর উনি ভেবেছিলেন সোশ্যাল মিডিয়াতে এসে একটা লেকচার দিয়ে দেবো, একটা পট্টি পরিয়ে দেবো, আর মানুষ পট্টি পরে নেবে। অত সস্তা না। আইন আদালত কোর্ট যেমন কোর্ট আছে, সেরকম সোশ্যাল মিডিয়াতেও মানুষ আছে, ভিউয়ার্স আছে, এবং ভিউয়ার্সরা আগের ভিডিওতেও বলেছি অনেক বুদ্ধিমান বুদ্ধিমতী ভিউয়ার্স এখানে আছে, এবং অনেক এডুকেটেড ফ্যামিলির মানুষ এখানে আছে, এবং তারা দেখে এবং তারা তারা অনেক যুক্তিযুক্ত কমেন্ট করে এবং অনেক যুক্তি দিয়ে কথা বলে। অতএব পালাবার পথ নেই, ন্যায় আছে পিছে। তো উনি হয়তো হয়তো উনিও হাত ছেড়ে দিয়েছে, ওই জন্য হয়তো বলেছে যে আবার একটা ঘটনা ঘটতে চলেছে। নয় ফোকলা গায়ে হাত দিয়েছে, পুনরায় ও বাপের বাড়িতে সত্যি সত্যি চলে গেছে, কারণ ওর পক্ষে সম্ভব হয়নি। যখন দেখছে একটার পর একটা কেস কিছুতেই ও সাজাতে পারছে না, কিছুতেই ও মুক্ত মুক্ত মানে মুক্তি হতে পারছে না, মুক্তি পাচ্ছে না, কিছুতেই ফোকলাকে মানে সোশ্যাল মিডিয়াতে এনে মেলে ধরতে পারছে না, সেই নিয়ে তারপরে টাকা পয়সা নিয়ে সবটা নিয়ে যখন দেখছে কোনোটাতেই সাকসেস না, যে সাকসেসের জন্য ফোকলা ওকে আয় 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 করে নিয়েছিল পাঁচ লাখ টাকা, তারপরে যে ফিক্সডের টাকা, কোনোটাতেই যখন সাকসেস হচ্ছে না তখন হয়তো বেঁধে গেছে। কারণ আমি তোমাদের আগেই বলেছি ফোকলার কাছে মানি is everything, মানি ছাড়া কিচ্ছু না। তা মনে হয় বেঁধে গেছে, ওই জন্য আবার পুনরাবৃত্ত সেই ঘটনা যেটা বলতে চাচ্ছি যে আবার একটা ঘটনা ঘটতে চলেছে, এইটা একটা হতে পারে। আর নয়তো পুরোটাই সাজানো কেস। হয়তো ওই ভিডিওতে ওয়েট করছি ভিডিওর জন্য, হয়তো এই ভিডিওতে এমন কিছু দেখাবে যে ওর সত্যি সত্যি ফোকলার সঙ্গে চরম কিছু হয়েছে, ওর সঙ্গে কোনো সম্পর্ক নেই, যাতে অম্লান বদনে সন্দীপ বা সমস্ত ভিউয়ার্সদের মনে দাগ কাটে যে বাচ্চাটাকে ওর কাছে দিয়ে দেওয়া হোক, বাচ্চাটা ওর কাস্টাডি পেয়ে যায়। এবং যে সমস্ত শর্ত অনেক কিছুই অনেক কিছু উঠে আসছে, আর সব সত্যি উঠে আসবেই, এটা সোশ্যাল প্ল্যাটফর্ম, কিচ্ছু এই থাকবে না, সবটা উঠে আসবে। হয়তো সেইগুলোর জন্যই নয় এটা নাটক করছে সিম্প্যাথি কার্ড খেলার জন্য, যখন দেখছে কোনো আইন, কোনো আদালত বা কোনো মানবাধিকার কমিশন মানে সোশ্যাল ওয়ার্কার ওয়ার্কারের কাছে কোনো সুবিধা পাচ্ছে না, সুবিধা করতে পারছে না, কারণ এই অন্যায়গুলোকে ঢাকতে পারছে না, এই নষ্টামিগুলোকে ঢাকতে পারছে না, কোনো ওর কাছে কোনো সুবিচার পাচ্ছে না, ওর অর্থে কোনো সুবিচার ও যেটা চাইছে সেটা পাচ্ছে না, সব সময় ঘুরে যাচ্ছে। সেই জন্য হয়তো এটা একটা নতুন নাটক, গেম প্ল্যান, যে হয়তো ওর সাথে সামনাসামনি সামনাসামনি হয়তো ফোকলার কোনো গণ্ডগোল কোনো কিছু হয়েছে, সেটা আমাদের কাছে প্রেজেন্ট করবে। এইটা আর নয়তো এটা সত্যি ঘটনা, সত্যি ঘটনা ঘটতে চলেছে, কারণ এটা ঘটতে ঘটবেই, আজ না কাল এটা ঘটবেই।
আজ না কাল ঘটবে। কারণ সকাল থেকে ওয়েট করছিলাম ওর ভিডিওর জন্য, ওর ভিডিওর জন্য ওয়েট করছিলাম এগারোটার থেকে, তার নাকি নেটেরই এত প্রবলেম যে সে ভিডিওই দিতে পারলো না। তারপরে যাই হোক একটা শর্টস দিল, বলল যে কিছু ঘটতে চলেছে, আবার কিছু ঘটতে চলেছে, তুই ঘটাতে থাক। আর সন্দীপ ওই উল্টো দিকে যে দাঁড়িয়ে আছে ও বলেছে হাসি মুখে সবটা মেনে নেবে, কিন্তু যুদ্ধ করবে, লড়াই করবে, লড়াই করে যদি হেরে যায় হাসি মুখে মেনে নেবে, কিন্তু লড়াই ছাড়া ও কিচ্ছু ছাড়বে না, এক ইঞ্চি জমিও ছাড়বে না লড়াই ছাড়া। তো চলো বন্ধুরা, আজকে এইটুকু তোমাদের বলে গেলাম যে কিছু একটা ঘটতে চলেছে, এই দুটো ঘটনা ঘটতে চলেছে, কারণ ওর বডি ল্যাঙ্গুয়েজ বলছে যে যদি এটা সত্যি হয় তাহলে ফোকলা হয়তো ঘাত ধাক্কা দিয়ে বার করে দিয়েছে, নয়তো এটা পুরোটা আবার একটা কোনো নাটক সাজিয়ে আমাদের সামনে প্রেজেন্ট করবে। দেখা যাক, ভিডিও আসুক, দেখবো দেখবো ভিডিওতে কি। তো চলো ওয়েট করছি টিনুর ভিডিওর জন্য, ভিডিও আসলে অবশ্যই ভিডিও হবে। আজকে কিন্তু সমাজসেবকের কোনো ভিডিও আসেনি, আজকে শুধু লম্বা চওড়া একটা আপডেট এসছে, একটা কথা এসছে, মানে কিছু উক্তি এসছে, ভালো ভালো কিছু কথা এসছে। আজকে কোনো ভিডিও আসেনি, আজকে সমাজসেবার কোনো বাণী আসেনি। কালকে খুব বলে গেছিলো যে এরপরে তোমাদের ডিটেল আমি বলবো, কিচ্ছু আসেনি। হয়তো এই সমাজসেবকও পিছন মুড়েছে, কারণ আস মানে আসল ঘটনা তার সামনে সত্যি সত্যিই চলে এসছে। তিনি বলেছেন না স্টাডি করেছে, এই করেছে, এটা এই, কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি, স্টাডি টাডি কিচ্ছু করেনি। যখন ফোর নাইনটি এইট এইট কেসটা হেরে গেছে তখন বলেছে খুব বেশি দিন হয়নি এনার সাথে যোগাযোগ করেছে, সেই জন্য এত তাড়াতাড়ি উনি স্টাডি করতে পারেন না। ও টিনু বা টিনুর ফ্যামিলির লোক সুন্দর করে গল্প সাজিয়ে বলেছে, সেই গল্পের উপর ভিত্তি করে উনি এই কাহিনীটা করতে গেছিলো, কিন্তু সেখানে ঝাড়। তো চলো অবশ্যই ওয়েট করছি, এখনও ওয়েট করছি, আসুক টিনুর ভিডিও দেখতে চাই, আবার কি ঘটতে চলেছে, আবার কি ঘটতে চলেছে, আবার কি জানতে পারবো, আবার কি জানতে পারবো। অনেক শর্তের কথাই তো আসলো, আজকে আর এখন ডিটেলসে বলবো না, আগে আসুক, তারপরে অরিজিনাল শর্তগুলো আমাদের কাছে চলে এসছে। তো চলো দেখতে থাকি, টাটা, ওয়েট করো টিনুর ভিডিওর জন্য।